না জেঠু, তোমাদের কষ্টের টাকা তোমরা,
কি আমরা বল, কি আমরা চুপ করে গেলি কেন বল?
তোমাদের কষ্টের জমানো টাকা তো তোমরা বাড়িমা আমার পেছনে।
একটি চড় মারবো তোমাকে আমি, একটি চড় মেরে সিধে করে দেবো উজবুক কোথাকার।
টাকাটা মহুলের জন্য রাখা ছিল মা, এত বছর পর ঠিক কাজে ব্যবহার হলো, ভালো লাগবে না?
পাগলি বুঝিস না কেন, আমরা তো দুজনে মরেছিলাম, মরে বেঁচেছিলাম। তুই আসার পরে আবার এই দুটো মানুষ একটু বাঁচার মতো বাঁচতে চাইছে, তোমার সেটা সহ্য হচ্ছে না।
I am sorry. কাঁদছো কেন? কাঁদবে না, আর কোনোদিন বলবো না।
বলবি না কিন্তু, বলবি না বলে দিচ্ছি, বলবি না তো?
আমাদের কত আনন্দ হচ্ছে জানিস? টাকাটা তো তুচ্ছ ব্যাপার মা।
আচ্ছা একটা ব্যাপার, আচ্ছা এই আয়ুষের কাছে যে এই কথাটা পারবো কি করে পারবো তো ভেবে উঠতে পারছি না, কারণ সে যা ছেলে তার যা ইগো, কথাটা শোনার পর সে যে ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দেবে।
ও নিয়ে তুমি চিন্তা করো না জেঠু, আয়ুষের সাথে আমি কথা বলবো।
যদি কিছু উল্টো পাল্টা বলে বসে না, মানে ও তো ওই এত বড় স্কুলে তোকে ভর্তি করবে বলে ব্যবস্থা করেছিল না।
বাড়িমা তুমি চিন্তা করো না, তুমি আমার উপরে ছেড়ে দাও।
ব্যাস, আমাদের মেয়ে খুব বুদ্ধিমতী গো, আমি রেগে যাই বলি না কেন, ও যখন বলেছে ওর ওপর ছেড়ে দাও তখন তুমি নিশ্চিন্তে ছেড়ে দিতে পারো। হ্যাঁ হ্যাঁ, তুমি হাঁ করে এখনো দাঁড়িয়ে আছো কেন? ব্যাংকটা কি তোমার জন্য দাঁড়িয়ে থাকবে অনন্তকাল?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
আশ্চর্য কথাবার্তা, তাড়াতাড়ি করো।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে না? সাবধানে থাকিস মা, চলে এসো।
সাবধানে এসো তোমরা।
আসি মা, যাবো আর আসবো।
কেন তোমার দয়া আমি নিতে যাব আয়ুষ? তুমি আমার কে? কেউ না তো, তুমি তো অন্য একজনের, মধু দিদির। তাহলে আমাকে দয়া কেন করতে এসেছো তুমি? কেন কেন কেন? কিন্তু আমি এমন বোকার মতো রাগ করছি কেন আয়ুষের ওপর? ও তো মধু দিদিরই ছিল, তারই আছে আর চিরকাল তারই থাকবে। কেন আমার বুক ভেঙে যাচ্ছে কিষেনজি? কেন কেন এত কষ্ট হচ্ছে আমার কিষেনজি? বলো না আমায়, কেন কেন কেন? তুমি তো সব পারো কিষেনজি, তুমি আমার কষ্টটা একটু কমিয়ে দিতে পারছো না?
একটু তো কমিয়ে দাও কিষানজি, please।
Shekhar uncle, Shekhar uncle আছেন? শেখর আঙ্কেল নেই?
না।
আন্টি
নেই,
কোথায় গেছে সবাই সাত সকালবেলা বাড়ি ফাঁকা করে?
ব্যাংকে গেছে।
ও, একটা কথা বলার ছিল। কারুর যে এত দেমাগ হয়ে গেছে সেটা তো জানা ছিল না।
আমাকে বলো কি কথা, আমি জেঠু আসলে বলে দেব।
কথাটা শেখর আঙ্কেলের সঙ্গে নয়,
ও ঠিক আছে, বলে দাও, পরিমা এলে বলে দেব।
কথাটা আন্টির সঙ্গেও নয়। এখন তো দেখছি যত মাথা ব্যথা সবই আমার। ঝোঁকের মাথায় একটা বিরাট বড় ভুল করে ফেলেছি। কাল যে স্কুলে ভর্তি হওয়ার দিন সেটা মনে আছে?
আচ্ছা,
তা কখন যেতে হবে, কি কি নিয়ে যেতে হবে, এসব কিছু জানাচ্ছিল না? নাকি তোমার ধারণা সব দায় আমার?
আমি সে কথা কখন বললাম? বলিনি তো।
হ্যাঁ, মুখে বলনি, কিন্তু কাজে তো করেছো। কাল যে ওইভাবে কান্নাকাটি করা হলো আর আমাকে জানা তাই বলা হলো তেজ দেখিয়ে, তারপর থেকে তো আমাদের বাড়ির দিকে আর পাই পড়ছে না মহারানীর। কি ভেবেছো, মন মন তেল ঢালবো পায়ে?
কেন এসব কথা বলছো আমায় আয়ুষ? আমি ভালো করেই জানি আমার জায়গাটা কোথায়।
মাঝে মাঝে ভুলে যাও মনে হয়, তাই ধাক্কা দিয়ে মনে করিয়ে দিতে হয়। খুব ডাঁট দেখাচ্ছ না? তোমার ডাঁট কি করে ভেঙে গুঁড়িয়ে দিতে হয় সে আমার জানা আছে। কাকে ডাঁট দেখাচ্ছ তুমি? আয়ুষকে? আয়ুষ কখনো কারোর ডাঁট সহ্য করেনি, আর বাকি জীবনেও করবে না। মুশকিল কি বলো তো, তুমি আমাদের বাড়ির সৌজন্যবোধটাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছো। আমার মা কাইন্ড হার্টেড, আর তুমি মধুপুরার মেয়ে বলে আমার মা তোমাকে একটা ভালো স্কুলিং দিতে চেয়েছিল। তুমি তো দেখছি সেটাকে এক্সপ্লয়েট করছো।
এক্সপ্লয়েট করছি?
আমি?
হ্যাঁ করেছো, হাজারবার করছো, লাখোবার করছো। কেন? তা এটা কি আমাদের? তুমি এখানে মহারানীর মতো বসে আছো হাত পা গুটিয়ে, আর আমি তোমার বাড়ি বয়ে এসে তোমাকে বলছি যে কালকে কোথায় যেতে হবে, কখন যেতে হবে, কি কি নিয়ে যেতে হবে। শোনো, দয়াটাকে যদি কেউ তার অধিকার বোধ বলে মনে করে তাহলে তার থেকে বড় মূর্খামি আর কিছু হতে পারে না।
ভাবিনি দয়াকে অধিকার একবারও মনে করছি না, দয়াকে দয়াই মনে করছি। আমি জানি যে আমার কোনো অধিকার নেই। কিসের অধিকার আমার? আমার যে কোনো অধিকার নেই সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না। তাই একবারও দয়াকে অধিকার বলে মনে করছি না।
বড্ড কথা বেড়েছে না তোমার? কোথায় আমি কাল থেকে দেখতে পাইনি বলে ছটফট করছিলাম, আর একটা ছুতো খুঁজে তোমার কাছে এলাম, আর তুমি আমাকে এখন বড় বড় কথা শোনাচ্ছ। বেঈমান কোথাকার! তোমার সঙ্গে কথা বলা বৃথা। এনিওয়েজ, কালকে 10টার সময় বেরোতে হবে, আর টিসিটা নিয়ে নিও।
এগুলো তো আগের থেকেই জানা।
তার মানে আমি বাড়তি কথা বলতে এসেছি এখানে, তাই তো? আসলে কি বলতো, সব থেকে বড় ব্লান্ডারটা তো আমিই করে ফেলেছি না। আমি কাঙালকে শাকের ক্ষেত দেখিয়ে ফেলেছি। আমি অলরেডি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি। তোমার মতো একটা মেয়েকে আমি আমার স্কুলের ফাদারের কাছে নিয়ে গিয়ে ভর্তির কথা বলে ফেলেছি। এখন তো সত্যি আমার আর কোনো ব্যাকআউট করার উপায় নেই না। তোমার পেছনে যে টাকাটা খরচা করতে হচ্ছে সেটা যদি কোনো দুস্থ বাচ্চাকে দান করতাম তাহলে তারা কয়েকটা দিন অন্তত ভালো থাকত। কিন্তু সবটাই জলে যাচ্ছে। কাল যেন আমায় রিমাইন্ডার না দিতে হয়। 8টা মানে 8টা গাড়ির সামনে হাজির থাকবে।
তোমার বিয়েটা কবে আয়ুষ?
কেন
না এমনি এমনি জিজ্ঞেস করছি।
হলে তো দেখতেই পাবে। এ তো আর সাধারণ কারোর বিয়ে নয়, আয়ুষের বিয়ে বলে কথা। বিয়ের এক মাস আগে থেকে নানা রকমের ইভেন্ট, হইচই, লোকজন, কিন্তু আমার বিয়ে নিয়ে তোমার এত কৌতূহল কেন সেটাই বুঝতে পারছি না।
কৌতূহল কৌতূহল হবে না? এত বড় সুপারস্টারের বিয়ে, কৌতূহল তো হবে।
না, হবে না। তুমি কি ভাবছো আমার বিয়েতে তোমার অ্যাক্সেস থাকবে? আমাদের বাড়িতে কখনো না। বাড়ি ভর্তি লোকজন, সেলিব্রিটি, পুলিশ প্রোটেকশন থাকবে, যে কোনো কাউকে ঢুকতে দেবে নাকি?
জানি, দূর থেকে দেখবো, তবে দেখবো তো।
হ্যাঁ, তাই দেখবে। আমাদের বাড়ির ভেতর ঢুকতে যেও না, ওখানে সিম্পলি তোমাকে তাড়িয়ে দেবে। আর মধুকে তো চেনো, ওইসব পছন্দ করে না, ও একটু স্ট্যাটাস কনসিয়াস।
দেখা হলো যে শিহরণ আর শরীর কাঁপানো বিদ্যুৎ, অভিমান যেন মল্লারে বাজে অভিসারিকার মেঘদূত, অভিসারিকার মেঘদূত, অভিসারিকার মেঘদূত। দেখা হলো যে শিহরণ আজ শরীর কাঁপানো বিদ্যুৎ, অভিমান যেন মল্লারে বাজে অভিসারিকার মেঘদূত, পারাগারে মেঘদূত।
Don't you worry, আমি তোমার বিয়ের ওখানে যাব না। এতদিনে অ্যাটলিস্ট এইটুকু বুঝে গেছি যে আমার কত দূর যাওয়া উচিত আর কোথায় যাওয়া উচিত নয়, কত দূরে থাকা উচিত।
চলো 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 পাল্টাই।